এই পার্সেলটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে। এখন কার শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে এটা মানে বলা হয় নাই। আম্মু, তোমার কি মনে হয় কার শ্বশুর বাড়ি হইতে পারে এটা?
তোমরাই গেস করো।
আয়দাকে নিয়ে বসে গেছি, একটা স্পেশাল পার্সেল আনপ্যাক করব। এটা পার্সেল বললেও ভুল হবে, এতক্ষণে নিশ্চয়ই এটা দেখে সবাই গেস করে ফেলছেন এটার মধ্যে কি থাকতে পারে, কারণ প্যাকেজিংটা এরকম। এই পার্সেলটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে। এখন কার শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে এটা মানে বলা হয় নাই। আম্মু, তোমার কি মনে হয় কার শ্বশুর বাড়ি হইতে পারে এটা?
তোমরাই গেস করো।
এটা হচ্ছে মানে যে কারোরই শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে। শ্বশুর বাড়ি থেকে পাঠানো বলতে এটা সুহান ফ্রুটস প্রোডাক্ট পেজ থেকে আসছে। তো বলা হয়েছে যে এটা নাকি আমাদেরকে পাঠানো হয়েছে, কিন্তু কার শ্বশুর বাড়ি এটা বলা হয়নি। আমি হচ্ছে এখন খুলবো, কারণ এতক্ষণ ধরে পার্সেল সামনে রেখে বসে থাকতে ইচ্ছা করে না, কারণ দেখতে ইচ্ছা করে কি আসছে। আচ্ছা, আর কথা না বাড়াই এখন খুলে ফেলি। বিসমিল্লাহ। ওরে বাবা রে, খালি আম আর আম। আয়দা দেখলে এখন পাগল হয়ে যাবে। আয়দা, লুক, ম্যাঙ্গো। অনেক সুন্দরভাবে প্যাকেজিং করা। এক একটা আম দেখেন মাশাআল্লাহ কি বড় বড়। আর এই আমগুলো হচ্ছে হিমসাগর আম। কয়দিন আগে হচ্ছে, এখন হচ্ছে হিমসাগর চলতেছে, গোপাল ভোগ শেষ প্রায়। দুই তিনটা আম হাতে নিলেই কিন্তু 1 কেজির মতো হয়ে যায়। আর আমগুলো দেখেন কি সুন্দর সুন্দর। আয়দা, তুমি আম নিতে চাও? ম্যাঙ্গো। আয়দা আম কিন্তু খুবই পছন্দ করে। আর আমগুলো দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগে হয়তো গাছ থেকে পাড়া হয়েছে। আর এই আমগুলো কিন্তু দূর রাজশাহী থেকে ব্রাহ্মণবাড়িয়াতে আসছে। আমি মনে করি তাদের প্যাকেজিং মানে 100 on 100, কারণ অনেক সুন্দরভাবে সবকিছু প্যাকেজিং করে, যার জন্য এত সুন্দরভাবে থাকে ফ্রুটস। কারণ দেখা যায় যে একদিন বা দুই দিনের গ্যাপের মধ্যে কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ওনারা খুবই সুন্দরভাবে প্যাকেজিং করে যেন কোনো ধরনের সমস্যা না হয়। এত বছর ধরে ওনাদের কাছ থেকে কিন্তু আম নিয়ে থাকি। কয়েকটা আম কাটবো, কেটে তারপর টেস্ট মানে কেমন এগুলো জানাবো। তো এখানে কিন্তু অনেকগুলো আম, আমগুলো একটু দেখো। এখানে হচ্ছে দেখেন এমন একটা ক্যারেটের মধ্যে আপনারা অনেকগুলো আম পেয়ে থাকবেন। আর একদম তরতাজা আম, ফ্রেশ আম, গাছ থেকে পাড়া। অনেক অনেক বেশি চাহিদা, যার জন্য কিনা আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখে থাকবেন তারা চটজলদি সোয়ান ফ্রুটস প্রোডাক্ট পেজে নক করে আমগুলো অর্ডার করে ফেলবেন। এখানের মধ্যে আমি দুইটা আম ধুয়ে নিছি, এখন হচ্ছে আমি এগুলো কেটে দেখব। আর আয়দাকে আমের সাথে দিয়ে দিছি, আয়দা আম নিয়ে খেলতেছে। আয়দা অনেক বেশি খুশি, একসাথে এতগুলো আম পাইছে সে।
ভিতর কালারটা কত সুন্দর।
আর সুহান ফ্রুটস প্রোডাক্ট পেজ থেকে আমরা যতবারই যাই নিছি কখনো ডিসঅ্যাপয়েন্টেড হই নাই দেখেই আপনাদের সাথে ভালো জিনিসটাই প্রচারণা করতেছি। জিনিসটা ভালো হলে প্রচারণা করতেও সমস্যা নাই, এতে করে সবাই ভালো জিনিসটাই পাবে। খাবে আম? আমি একটা সুন্দর করে কেটে দেখাই আপু।
Look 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 look.
এই যে লুক আইদা, তুমি খাবে?
আমার কাছে অনেক মিষ্টি। নো।
গাছ পাকা আম যেরকম পাকলে একটা সুন্দর মিষ্টি ঘ্রাণ করে, ওইরকম একটা ঘ্রাণ। আর এইগুলো তো হিমসাগর আম, এর মধ্যে মানে অন্যরকম একটা সুন্দর একটা স্মেল। আর আমগুলো এত মজা, আর এগুলো কিন্তু আরো পাকবে, মানে অনেক বেশি মজা। আর একবার হলেও সুহান ফ্রুটস প্রোডাক্ট থেকে আম অর্ডার করে দেখেন। আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না, যেটা কিনা আমি সবসময় বলে থাকি। এত মজা জিনিস, আমি বলবো যে সবাই একবার হলেও ট্রাই করে দেখেন। আর আমাদের ভিডিওর ক্যাপশনে দেয়া থাকবে সুহান ফ্রুটস প্রোডাক্ট পেজের লিঙ্ক। আর আরেকটা কথা আমি বলতে পারি, এই আমগুলোর মধ্যে কোনো ধরনের প্রিজারভেটিভ বলেন বা ভেজাল কিছু নাই, একদম অথেন্টিক, লাইক গাছ থেকে পেরে জাস্ট আমাদেরকে দিয়ে দেয়। রাজশাহীর আম বলে কথা, কারণ আমের রাজধানী হচ্ছে রাজশাহী। দেখেন আমাদের ছোট আয়দা, আয়দাও কিন্তু এই আমগুলো অনেক পছন্দ করছে। আয়দাও কিন্তু খুব মজা করে খাচ্ছে। আয়দা মজা, মামাকে thanks বলে দাও, তখন মামাকে বলে দাও thank you মামা, আমাদেরকে এত সুন্দর সুন্দর এত ভালো ভালো জিনিস দেওয়ার জন্য। মানে খেয়ে একদম পুরা তৃপ্তি পাই, এত মজার জিনিস। এবারে সবাইকে নিয়ে খেতে পারবেন, আর খুবই মজার জিনিস। এটা নিয়ে নাও। তাকে যে একটু একটু করে দিচ্ছি, এটা ওর হবে না, ওকে পুরাটা দিয়ে দিতে হবে, ও নিজে নিজে খাবে। এই তো আমরা হচ্ছে এখন সবাই মিলে আম খাবো। আর ভালো জিনিস যদি পেতে চান, আমি আবারও বলবো যে সুহান ফ্রুটস প্রোডাক্ট পেজের কোনো বিকল্প নেই। আপনারা একবার নিয়েই দেখুন, তাহলেই তফাৎটা বুঝতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।